বাচ্চা দেরি দেন ট্যাবলেট খান পিল পিল বড়ি খান বাচ্চা দেরিতে হোক সমস্যা নেই কন্ডন ব্যবহার করেন বাচ্চা দেরিতে হোক সমস্যা নেই করেন বাইরে শুক্র নিক্ষেপ করেন বাচ্চা দেরিতে হোক কোন সমস্যা নেই বাচ্চা বন্ধ করলেন কেন আপনি দুটা বাচ্চা নেওয়ার পরে বাচ্চা নিয়ে কেটে নিয়ে আসলেন কেন আপনি নিজের নির্বিজ্ঞ হয়ে গেলেন কেন বাচ্চা দেরি তো হোক কিন্তু আপনি বাচ্চা বন্ধ করলেন কেন তোমার মা এখানে বসে আছে তোমার মা কে জিজ্ঞাসা করলে কয়টা বাচ্চা বলছে দুইটা বাচ্চা তোমার মা তাহাজ্জুট পড়ে তোমার মা পৃথিবীতে দ্বিতীয় মহাপাপী এক নম্বর মহাপাপী যে সেরেখ করে দুই নম্বর মহাপাপী যেই বাচ্চা নষ্ট করে খাদ্যের ভয়ে আপনারা দশ ভাই বোন অনেক টাকা কেউ থাকে চট্টগ্রামে কেউ থাকে ঢাকায় কেউ থাকে লন্ডন আমেরিকায় সবাই খালি তার মা এখানে আসেন আর আপনার একটাই ছেলে দুনিয়ার বদ শয়তান ও পড়াশোনা কিছুই করেনি সব জমি জায়গা বেচা খাবে আর ও যে শয়তান হবে না ওর উপরে ভুল আদর চলেছে আপনারা ছিলেন দশ ভাই বোন আপনি কাঁদছেন আপনার মা কাজ করে যাচ্ছে কাঁদছেন কাঁদছেন আধ ঘন্টা কাঁদার পরে আপনার মা আপনাকে দুধ দিতে এসেছে আপনার মাকে আপনাকে দুধ দিতেই সময় লেগেছে আধ ঘন্টা তার মানে ওইদিকে আপনার দাদি বসে আছে একটু যদি আপনার মা কাজে উনিশ করে তাহলে আপনার দাদি ছিঁড়ে ফেলে দেবে কে বসে আছে পাহারা দিয়ে দাদি আর আপনারা হচ্ছেন দশ ভাই বোন এতগুলো বাচ্চা নিয়ে আপনার মা কাজ করেন ষোলো জন মানুষের ভাত রান্না করেন কিভাবে ঢেঁকিতে ধান ভেঙে আপনারা দশ ভাই বোন দুইজন কিষান কামলা দুইজন হচ্ছে ফকির তাহলে চোদ্দ জন হলো আর আপনার বাপ মাই হলো ষোলো জন ষোলো জন মানুষের ভাত রান্না করেন আপনার মা ঢেঁকিতে ধান ভেঙে তারপরে এভাবে বাচ্চা নষ্ট করেননি টাকা পয়সার অভাব নেই আর আপনার একটা ছেলে একটু কেডে ঝুলে দুদিক থেকে দুইজন এসে এসে ও ওনার ছাপু কি হলো আব্বু কি হলো আব্বু কি হলো ওন ছু কি হলো দুইজনই একটা বাচ্চাকে টানাটানি করছে চার বছর পরে বাচ্চাকে স্কুল পাঠিয়েছে বাচ্চা যাচ্ছে মাও যাচ্ছে মা গিয়ে ওই স্কুল গেটে সারা দিন আর মহিলার সাথে বাজে গল্প করছে বদনাম করছে কি বাদ করছে আমার লোককে এরকম তোমার লোককে তোমার স্বামী কেমন তোমার বেটা কেমন আমার ছেলেটা দুনিয়ার বদ আমার সারা দিন মহিলা ওই বদনাম করছে ওই স্কুল গেটে বসে আছে কি পড়াশোনা করবে ফোরের ছেলেকে মাইকেল মধুসূদন দত্ত বানাবে ফোরের বাচ্চাকে মাইকেল মধুসূদন দত্ত মাইকেল মধুসূদন দত্ত অন্তত চল্লিশ বছরে ইংরেজি শিখেছিল তারপরে বলেছিল আমি ইংরেজি ভাষায় কবিতা লিখে হারিয়ে এদের তাই লন্ডনে গিয়ে কবিতা ইংরেজি জানে এটা পঞ্চাশ বছর বয়সে আপনি চার বছরের বাচ্চাকে কি করে আপনি মাইকেল মধুসূদন বানাতে চান এটা হয় কি করে এই হিসাব আপনার মাথায় আসলো কি করে এই হিসাবটাই উল্টা দুধের বাচ্চাকে পনেরোটা বই পড়ান কি করে চারটা মাস্টার চারটে মাস্টার কয়দিন পরে বদের সব সময় মোবাইল ব্যবহার করে আর জেনা মোবাইল মানে জেনা সোন ছেলে কম নিলে ইহকালে লস ছেলে কম নিলে পরকালে লস ছেলে কম হলে ইহকালে লস টাকা কম হবে পাঁচটা ছেলে অনেক ইনকাম একটা ছেলে দুনিয়ার বদ ইনকাম নাই যা করেছেন সেটাই বেঁচে খাবে তো ইহকালে লস আর পরকালে লস হল যে আপনারা সবাই দেখেন আপনারা কিন্তু কেউ 10 ভাই বোন 8 ভাই বোন দুইজন মারা গেছে ছয় জন আছে চারজন মারা গেছে 8 জন আছে সবাই দেখেন ছোট নষ্টে যদি কোনো বাচ্চা মারা যায় তাহলে বিচারের মাঠে ওই বাচ্চা তার মায়ের তার বাপের কাপড় হাত ধরে নেবে ধরে নিয়ে বলবে আল্লাহকে যে আমার বাপকে আগে জান্নাতে দেন তারপরে আমি তখন আল্লাহ বলবেন না তোমার বাপ জাহান নামে যাবে তুমি জান্নাতে যাও ও বলবে জি না আমার বাপ আগে তারপরে আমি এমন তর্ক লাগিয়ে দিবে তর্ক করতে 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 এক পর্যায়ে আল্লাহ বলবে বাপকে নিয়ে জান্নাতে যা মানে ও বাচ্চা ছাড়বেই না বাপ মাকে জান্নাতে নিয়ে যা ছাড়া তো আপনার ছেলেই মাত্র ছেলে মেয়ে দুইটা কয়টা মরে আর কয়টা থাকে তাহলে পরকালে কত লস এনারা যাকে জিজ্ঞাসা করবেন তারাই হিসাবে আছে দশ বারো ভাই বোন আপনারা এনারাও আমরাও আমরা নিজে আমরা আট ভাই বোন চারজন আছি চারজনই মারা গেছি তাহলে